এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই জুম্মা মোবারক। আজকে আবারও রেসিপি নিয়ে চলে আসলাম, দুটি রেসিপি। এখানে হচ্ছে আমি আজকে তিত করলা ভাজি করব, আর এখানে হচ্ছে লইট্টা মাছ ভাজি রান্না করব। তো আপনাদের মাঝে দেখাবো। আমি আরও আগেরও ভিডিওতে দেখা দেওয়া আছে লটিয়া মাছ বোনা, তো চাইলেও আপনারা আগের ভিডিওটা দেখতে পারেন। Welcome back to my channel Mariam life স্টাইলে সবাইকে আরও একবার স্বাগত জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা, সবাই ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। আজকের দুটি রেসিপি অনেক অসাধারণ একটি রেসিপি, খুব টেস্টি, খেতে খুব মজার একটি রেসিপি। লটিয়া মাছ কিন্তু প্রচুর আয়রন থাকে, চোখের জ্যোতিও বাড়ায়। তো এটাতে সামুদ্রিক মাছ, এটা খেলে শরীরের জন্য অনেক উপকারী একটা মাছ। যেহেতু এটা নরম হলেও খেতে অনেক মজা, এটা গরম ভাত দিয়ে খেলে। তো তিত করলাও কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তো এখানে আমি সব কিছু উপকরণ সুন্দর করে নিয়ে নিলাম। ব্যাক ক্যামেরাতে আপনাদের মাঝে সব কিছু দেখাইতে পারি নাই। এখন আমি একটা কড়াই বসাই দিয়েছি, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেছে, আদাটাও ভালো করে ভেজে নিয়ে নিলাম মশলার সাথে একসাথে কষিয়ে। তো এখানে আমি বেশি মশলা ইউজ করব না। এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম হালকা করে হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি আলুটাকে আগে একটু নেড়ে চেড়ে নিব, যাতে আলুর কালারটা একটু সুন্দর থাকে, সেজন্য আমি আগেই আলুটা দিয়ে দিয়েছি। আগে থেকে আমি আলুটা কুচি করে রেখে দিয়েছি আর করলাগুলো সুন্দর করে কুটে পরিষ্কার করে রেখে দিয়েছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর, কালারটাও একদম জাস্ট সবুজ সবুজই থাকবে, এটা কালার কোনো চেঞ্জ হবে না। তো এভাবে করে আপনারা বাসায় রান্না করবেন যাতে এরকম সবুজ কালার থেকে যায়। তো আমার করলা ভাজি আস্তে আস্তে করে হালকা আছে এভাবে আমি রান্না করব, যাতে এটা নিচে দিয়ে লেগে না যায়, সেটা একটু লক্ষ্য রাখবেন। তো উপর দিয়ে আমি ফালি করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কিছুক্ষণের জন্য অল্প করে আমি ঢাকনি দিয়ে এটাকে ঢেকে দিব যাতে সিদ্ধ হয়ে যায়। তো আমি সব সময় এটাকে ঢাকনি দিয়ে রাখবো না, বেশি ঢাকনি দিলে করলাটা নরম হয়ে গেলে তখন একটু তেতো তেতো লাগে, সেজন্য আমি একদম মানে ঢাকনি ছাড়া এটাকে আমি ভাজি করব। তো প্রথমে আমি একবার আমি ঢেকে দিয়েছিলাম যাতে একটু নরম হয়ে আসে সেজন্যে। তো দেখুন আমার কালারটা কত সুন্দর রয়ে গেছে, ভাজির কালারটা লোভনীয়।
তো দুটি রেসিপি কিন্তু অনেক সুন্দর ছিল এবং মজাদার একটি রেসিপি। তো কার পছন্দ করলা ভাজি, লটিয়া মাছ পছন্দ কার বলবেন কমেন্ট বক্সে। মাশাআল্লাহ, দেখুন আমার করলা ভাজি প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নেমে ফেলবো এটাকে। আর একটু নাড়াচাড়া করে নিব যাতে ধনিয়া পাতার গন্ধটা ছড়িয়ে যায়। তো এই করলা ভাজি কিন্তু গরম ভাতের সাথে লেবু দিয়ে খেলে অনেক ভালো লাগে। যারা খেতে চান না তারা এভাবে করে ভাজি করে গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন, করলার স্বাদ অনেক পুষ্টিগুণ একটা, শরীরের জন্য অনেক উপকারী। তো আমার করলা ভাজি হয়ে গেছে। এখন আমি আরেকটা কড়াই বসাই দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রাঁধুনি মশলা সব কিছু দিয়ে একসাথে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা যখন কষানো হয়ে গেছে এখন আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা লটিয়া মাছ। তো লটিয়া মাছটা আমি এভাবে করে রান্না করব, শুকনা শুকনা একদম বোনা বোনা। তো উপর দিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো আপনারাও যারা খান নাই তারা এভাবে করে বাসায় ট্রাই করবেন। লটিয়া মাছ কিন্তু অনেক ভালো একটা খাবার। তো আমার লটিয়া মাছ প্রায় ভুনা ভুনা হয়ে আসছে। উপর দিয়ে আমি ফালি করে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু ঢেকে দিয়ে দিলাম। তো আমার দুটি রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এরকম রেসিপি আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর কে পছন্দ করে লটিয়া মাছ। এখন আমি আমার রান্নার দুইটা হয়ে গেছে, আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিলাম। বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে আমি সহজভাবে এই রেসিপি তৈরি করেছি, কাঁকরোল ভাজি আর লটিয়া মাছ বোনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে দিবেন যাতে নোটিফিকেশন চলে যায় আপনাদের মাঝে। তো সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, শুভকামনা সবার জন্য। সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও পাশে আছি। তো আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটি এ পর্যন্ত শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।